Hello everyone, welcome to new video. আজকে যাচ্ছি ছেলের অন্নপ্রাশনের বাজার করতে। তো আজকে ঘরোয়াভাবে করা হবে, সেই কারণে আমি আর ওর বাবা বেরিয়ে পড়েছি বাজার করতে। চলো আমরা এখন যাচ্ছি বারাসাতের কোর্ট, কোর্টের মাঠের পাশে বাজার আছে, তো সেখানে তোমরা পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে। Start guys.
আমাদের বাড়ি থেকেই বাজার যাওয়ার পথে এই সুন্দর একটা পুকুর বলো খাল বলো এই একটা জায়গা পড়ে। এই জায়গাটা না এত সুন্দর ঠান্ডা, আর এখানে কিন্তু বৃষ্টি হলে প্রচুর জল বেড়ে যায়, তখন কিন্তু এই রাস্তা থেকে যাওয়া অনেকটা রিস্ক হয়ে যায়, পুকুর কোনটা রাস্তা কোনটা বোঝাই যায় না। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি মাছের বাজারে। প্রথমে ভেবেছিলাম আমরা যাব কোর্টের মাঠের বাজারে, কিন্তু প্রথমে ও বললো আগে আড়তে যাই, মাছটা ওখানে কিরকম কি দাম আছে কি পাওয়া যায় ওখানে আগে দেখে নিবে। আড়তে যেহেতু এখানে তো প্রচুর মাছ আছে, আর এখানে না একটুখানি বেশিটাই নিতে হয়। তো যাই হোক এখানে আমরা চলে এসেছি। প্রথমেই আমরা যেটা দেখছিলাম ইলিশ দেখছিলাম, আরো অনেক মাছ ছিল। আমার কোনো মাছ সম্পর্কে আইডিয়া নেই, আমি মাছ খেতে সেরকম একটা ভালোবাসি না, কিন্তু আমার বর প্রচুর ভালোবাসে, আর আমার শ্বশুর বাড়িতে প্রচুর মাছ খাওয়াও হয়, মানে নিয়ে আসে যেহেতু ওরা, তো ওরা খায় খুব ভালো। তো এখানে দেখো প্রচুর মাছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি কি মাছ বলতে পারবো না, তোমরা জাস্ট দেখো কত মাছ। আর আমি এরকম সকালবেলা ওর সাথে বাজারে প্রথম এলাম, প্রতিটা কাজেই ও মাছ কিনতে আসে আর আমাকে বলে চলো চলো। তবে আজকে যেটা ছেলের ঘরোয়াভাবে অন্নপ্রাশনের দিন যেটা হয়েছে, আমি সকাল সকাল উঠে গেছি, তো ও বলছে যখন উঠে গেছো চলো, আর মাও আছে বাড়িতে, আমার মা আছে বাড়িতে, তো ও মা ওকে দেখতে পারবে। আর আজকে যেহেতু সেরকম লোকজন কাউকে বলিনি, তো ফ্রি আছি, গিয়ে জাস্ট মাছটা, আর মাছ যেহেতু এখান থেকে কেটে নিয়ে যাবো, গিয়ে জাস্ট রান্না করলেই হয়ে যাবে, আর সবকিছু তো গোছানোই রয়েছে মোটামুটি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করে দিও। এবার আমরা চলে এলাম ওই আড়তের থেকে আরো ভেতরে। এইখানে আমি কোনোদিনও আসিনি, ওই আড়তটা আমি দেখেছি এর আগেও, বিয়ের আগেও আমি মাঝে সাঝে ওখানে একবার কাজ কি একটা কাজ ছিল এরকম কোর্টের, হ্যাঁ এইখানে এই আশেপাশে, তো তখন আমি দেখেছিলাম। আহ তো দেখো এখানে কত ছোট ছোট মাছ, ভোলা মাছ ছিল, আর একটা নতুন মাছের নাম জানলাম, টিনের চাল মাছ। এই টিনের চাল মাছ কি টিনের চাল মাছ, এই মাছটা কেউ যদি খেয়ে থাকো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো কোনোদিনও খাইনি, আর আমাদের এখানে যে মাছওয়ালারা আসে কোনোদিন আমি আনতেও দেখিনি এরকম। এত মাছ আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, কোনটা ছেড়ে কোনটা দেখবো। আর ওই দেখো একটা ভাঙড় মাছ না শঙ্কর মাছ কি বলে জানি না, কত বড় ওজনের। আর এখানে অনেক ছোট ছোট মাছ ছিল, এই সব মাছ আমি বলতে পারবো না, পার্শে মেবি। আর এখানে দেখো শোল মাছ ছিল, তারপরে দেখো রুই মাছ, এইগুলো ছিল জ্যান্ত রুই, সব লাফাচ্ছিল, মানে একদম ক্লোজলি গেলে বুঝতে পারবে কানকোর কাজটা ওরা ওরকম ফুল ফোলাচ্ছিল। আমাদের বারাসাতের বুকে এত বড় আড়ত আরও একটা রয়েছে, সেটা হচ্ছে খড়িবাড়িতে। তবে বারাসাতের এই আড়তটা কিন্তু অনেকটাই বড়, ভেতর দিকে আসলে বোঝা যাবে। আর আমি ভিডিওর প্রথমে বলেছিলাম আমি এখানে আসিনি, হ্যাঁ সত্যিই আমি আসিনি, আমি এর পাশ থেকে দরকারে গেছি। সকালবেলায় আসলেই তোমরা যদি মেন রোড থেকে পাস করো তোমরা এই আড়তটাকে দেখতে পাবে। একদিকে হচ্ছে মাছ কাটার জায়গা, একদিকে হচ্ছে মাছ বিক্রি হচ্ছে, বাট তার ভেতরেও একটা জায়গা আছে, সেটা আমি আজকে প্রথমেই এলাম। মাছ আমি এখান থেকে সেরকম কখনো, মানে আমি আমার দিক থেকে বলছি আমি কখনো কিনিনি, কিন্তু আমি মাছ খাইও না, সেরকম মাছ কেনার প্রশ্নও ওঠে না। আর এখানে অনেক ছোট ছোট ইলিশ ছিল, খোকা ইলিশ যাকে বলে। এই ইলিশ এখনো বেশি টেস্ট পাওয়া যায় না, সে কারণে আমি নিইনি। আমার স্বাদের সময় আমার বর অনেক ইলিশ নিয়ে গেছিলো, প্রায় দশ বারোটা ইলিশ নিয়ে গেছিলো, ও কিন্তু তখনও এখান থেকে নিয়ে গেছিলো। ফাইনালি আমরা আমাদের যেখান থেকে মাছ কেনা হয় সেখান থেকে সেখানে চলে এসেছি। তো এখান থেকে আমরা একটা বড় সাড়ে তিন কেজি ওজনের একটা কাতলা নিয়েছিলাম, বেশ টেস্ট ছিল মাছটাতে। তো এখানে ও দেখছিল, ও মাছ সম্পর্কে অনেক জানে, because ও প্রতিটা অনুষ্ঠানে ও বেশ বলে আমি মাছ আড়ত থেকেই আনবো। আর এখানে অনেক জ্যান্ত মাছ ছিল, কাঁকড়াও কিন্তু এদিক ওদিক বেশ ভালোই ছিল কাঁকড়ার কালেকশন। তো আমাদের মাছ নেওয়ার পর পাবদা আর আমরা কাতলা নিয়েছিলাম। এই দুটো মাছ কিনতে গিয়ে সারা বাজার দু তিনবার করে রাউন্ড মেরেছি। এটা কিনতে কিনতে আমাদের সাড়ে আটটা বেজে গেছে। তারপরে গেলাম কাটার দিকে। কাটার ওখানে তো প্রচুর লাইন পড়ে, যারা কেনো তারা তো জানোই যে লাইন দিয়ে মাছ কাটাতে হয়। তো ফাইনালি আমাদের মাছগুলো কাটাতে ধরেছে। তো ওরা প্রথমে আঁশটা ছাড়িয়ে নিল। এখানে এসে বেশ ভালো একটা টেকনিক শিখলাম, সেটা হচ্ছে পাবদা মাছ যে আঁশগুলো ছাড়ায় না, ওরা বেশ সুন্দরভাবে ছাড়া ছাড়াচ্ছিল আলু ছুলু আলু ছুলুনি দিয়ে। তো আমি না এই ট্রিকটা বাড়িতে একবার ট্রাই করেছি, তো বেশ আমারও কিন্তু ফায়দাই হয়েছে। তারপরে ওখানে মাছ টাছ কাটিয়ে নিয়ে চলে এলাম কোর্টের মাঠের বাজারে, যেটা প্রথমে বলেছিলাম কোর্টের মাঠের বাজারে যাব। এখানেও মাছ বাজারে ও ঢুকে গেল। মানে ও হচ্ছে মাছ দেখলেই মানে নিজেকে একটুখানি পাগল পাগল মনে করে, মানে সব মাছ পারলেও কিনে নেয় এরকম ব্যাপার। যেটাই দেখবে বলবে এটা না, এটা নেবো, ওটা নেবো। তো এখানে এসেছিলাম বেসিক্যালি পমফ্রেট মাছ কেনার জন্য। আমার স্বাদের সময় পমফ্রেট মাছ যেহেতু ও নিয়ে যেতে পারেনি, কারণ তখন অতটা অ্যাভেলেবেল ছিল না, তো আমি বলেছি আমার ছেলের অন্নপ্রাশনে পমফ্রেট মাছ করবোই করবো। তো যাই হোক, এখান থেকে পমফ্রেট মাছ খুঁজছি, তো খুব বড় সাইজের পাচ্ছিলাম না। দেখো মিডিয়াম সাইজের রয়েছে, ওখানে ছিল একদম ছোট ছোট সাইজের। হ্যাঁ, তবে এগুলোর দামটা একটু বেশি ছিল। এখানে অনেক চিংড়িও ছিল, তবে চিংড়ি আমাদের আজকে লাগবে না বলে আমরা চিংড়ি মাছ নিইনি। তো পমফ্রেট আর ও দুখানা ইলিশ নিল, একটু বড়, মিডিয়ামের থেকে বড়। এটা আজকে করা হবে না, অন্যদিন করা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখ দেখো, আর দেখে ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও কারা কারা এই বাজার থেকে তোমরা মাছ কেনো, বারাসাতে থাকো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটাকে মনে করে প্রেস করে দিও।
টাটা, দেখা হবে একটা অন্য কোনো ভিডিও। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।